হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
একান্ত কাম্য। এবং আমি প্রথমত আরেকবার একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের ক্লাবের সভাপতি।
আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আমরা যেখানে থাকি সেখানকার মানে কান্দির দিদি নাম্বার ওয়ান সিজন টুতে।
দিদি কিন্তু কোমর বেঁধে নেমেছে, একদম
তো আমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা খেলা মানে খেলতে লেগেছি। তো এ মানে যেরকম দিদি নাম্বার ওয়ানের মঞ্চে হয়, মানে one two three four round round wise, সেরকম আমাদের এখানেও কিন্তু খেলাগুলো হচ্ছে।
তৈরি হয়ে এসেছে। সবসময় ফাঁকা করতে হবে কিন্তু, একটু জোরে জোরে হাত দিন, তাহলে মনে হচ্ছে স্পিডটা একটু বেড়ে যাবে।
তো তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে।
হাত তালি আওয়াজ একটু স্পিড বাড়বে।
আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো বুঝতে পারছো যে এখানে আমিও তো খেলছি।
মজা হচ্ছে, শুরু।
তো এখানে ভিডিওটা ঠিকঠাক সমস্ত ভিডিওটা করা হয়নি, আসলে ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে।
সবাই কত কত টুপি পরিয়ে দিচ্ছে। নয়, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক,
তো যেভাবে যেমন ভিডিও করেছে, যাই হোক আমি সেভাবেই ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর এই গেম শোতে আমরা এবছর সেকেন্ড হয়েছি, আর আগের বছর আমরা কান্দি দিদি নাম্বার ওয়ান হয়েছিলাম, ফার্স্ট হয়েছিলাম।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
তো সেই ভিডিও আমার অলরেডি দেওয়া আছে ইউটিউবে, তো তোমরা যদি দেখো তো চেক করে দেখতে পারো।
মা বসেই পড়লো তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি।
আর এই গেমস শোটা তোমরা দেখো, বেশি কিছু বলবো না কারণ সেরকমভাবে ভিডিও করতে পারিনি।
কুড়ি।
তো তোমাদের ভালো লাগবে। আর যাওয়ার আগে একটা কথা বলবো যে যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে বা ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো।
রাজভোগ, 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 শামুক, চামচ, শামুক, শামুক, চামচ, শামুক, চামচ, চামচ, শামুক, চামচ।
তো টাটা বন্ধুরা।
চারটে সঠিক উত্তর দিয়েছেন, চারটে ভুল করেছে, চারটে সঠিক উত্তর দিয়েছেন।
दो दिलों की ये प्रेम कहानी ले आए देखो कहाँ, इन लकीरों में मिलना अपना था जन्मों पहले लिखा। हमारे मिलन को है करते जो नैना, इन्हें आज ना रोकना। जुदा अब न होंगे करो हमसे वादा, मेरा साथ ना छोड़ना। तुम्हें आज पाएंगे अमर ही जाएंगे, ये ख्वाब ना तोड़ना।
দারুণ গাইছে না?
আচ্ছা, কোশ্চেন
একটু হাততালি হবে না গানের পর? একটু হাততালি হবে না? এত সুন্দর গাইছে মেয়েটি গো, একটু হাততালি, একটু হাততালি তো আশা করাই যায়।
ওপেন করো। গানটি চিনতে হবে, তারপর গাইতে হবে। এরপরে কি গান শুরু?
मेरे ढोलना
ঠিক বল দিয়েছে, একদম
হাততালি।
मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन।
অসাধারণ, অসাধারণ, দারুণ আছে একদম।
একদম একদম।
দশ। পরবর্তী কত নম্বর ফোল্ডার?
আজনগর কালধার।
ওয়ার্ডটা বলতে হবে, একটা শব্দ বানাতে হবে দুটো দিয়ে, আর সময় দেওয়া যাচ্ছে না। মাইনাস ফাইভ হয়ে গেল। সাত নাম্বার টিম মাইনাস ফাইভ।
এটা কান আর ওটা আজনগর কালধার কর্ণধার।
একদম সঠিক উত্তর দিয়েছে। একবার উত্তরটা দেখে নেওয়া যাক।
ঠিক ঠিক বলেছেন।
আট নাম্বার টিম প্লাস টেন কর্ণধার, একদম সঠিক উত্তর।
ইয়েস।
তিনটে ছবি দেওয়া আছে, এই তিনটে ছবির সাথে একটা কোনো কথা যাবে, সেই কথাটি কি? টাইম স্টার্ট now. তিনটে শব্দ থেকে একটা শব্দ তৈরি করতে হবে। তিনটে ছবি দেখে দেখে একটা শব্দ তৈরি হবে। তিনটে ছবি থেকে একটা শব্দ তৈরি হবে। শব্দ হোক, কোনো কথা হোক, যে কোনো কিছু, একটা মিনিংফুল ওয়ার্ড। সাত ভাই সঠিক উত্তর দিয়েছে, একটু হাততালি, হাততালি হয়ে যায়। হ্যাঁ, প্রত্যেক বছর ওরাই নিয়ে চলে যাচ্ছে, দেখা যাক এবছর কি হয়। তিন, তিন নম্বর হয়ে গেছে? তিন, তিন নম্বর স্টার্ট। এক, দুই, হয়নি হয়নি,
আরে আস্তে আস্তে যাচ্ছে কেন?
কি করবি? সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, চারটে।
ফার্স্ট এবং দ্বিতীয় আমাদের কাছে খুব ভাইটাল, তৃতীয় ভাইটাল। অসংখ্য ধন্যবাদ এবং।